সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব বিরিয়ানি রেসিপি। এতটাই সহজ, বাটাবাটির ঝামেলা ছাড়া ঘরে থাকা উপকরণ দিয়ে আর রাধুনী বিরিয়ানি মসলা দিয়ে হচ্ছে এটা রান্না করেছি। এটা খেতে এতটাই স্বাদ আর অনেকটাই সহজভাবে হচ্ছে আমি রান্না করে দেখিয়েছি। এটা রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে আর অ্যারোমাটা হচ্ছে পুরো বাড়িতে ছড়িয়ে গেছে বলার মতো না। রাধুনী বিরিয়ানি মসলা দিয়ে যদি এত ভালো এবং সহজ রান্না করা যায় তাহলে এত ঝামেলা কেন করব। তাহলে চলুন আপনাদেরকে পুরো রেসিপিটি দেখিয়ে দিচ্ছি। এই যে মুরগির মাংস নিয়েছি আমি এখানে প্রায় 2 কেজি মতো, আর এগুলো লবণ দিয়ে মেখে রেখেছিলাম 1 ঘন্টা মতো। এখন সেগুলো আমি ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এপিট ওপিট করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এখন ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। চিকেন ভাজার তেলে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটুখানি ব্রাউন কালার হয়ে আসলে এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা এবং বাদাম বাটা। আমি এখানে চীনা বাদাম বাটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কাজু বাদাম অথবা পোস্ত বাদাম এগুলা দিয়ে দিতে পারেন। তো ভালো মতো কষিয়ে নিচ্ছি আর কি, যাতে বাদামের গন্ধ এবং আদা রসুনের গন্ধ চলে যায়। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর একটু কালারের জন্য দিয়ে দিলাম হচ্ছে এখানে মরিচের গুঁড়ো। আর দিয়ে দিয়েছি রাধুনী রেডিমিক্স বিরিয়ানি মশলা, অর্ধেকটা দিয়ে দিয়েছি আর অর্ধেকটা পরে লাগবে আর কি। তো আবার দিয়ে দিলাম হচ্ছে এখানে গরম মশলা। এটা হচ্ছে বাসায় ছিল আর কি, বাসায় থাকে, আমি সব সময় রেখে দেই, লাগে তাই। তো সেখান থেকে 1 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি অল্প পানি, দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে উঠে না আসে ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি আর তেলটা উপরে চলে এসেছে। এখন দিয়ে দিব এখানে সেই ভেজে রাখা মাংসের টুকরোগুলো। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এগুলো মশলার সাথে মিশিয়ে নেব।
আর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ডেকে দিয়ে রান্না করতে দিব। এবার চলে আসছি অন্যদিকে, মানে অন্য পাত্রে। এখানে বিরিয়ানির জন্য চাউল ভাজা করতে হবে, সেজন্য তেল দিয়ে দিয়েছি এবং অল্প পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। এতে অ্যারোমাটা ভালো আসে আর ফ্লেভার তো আরও ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি, 3-4টি এলাচ এবং লবঙ্গ।
এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে ভালো মতো ব্রাউন কালার করে নিব। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চালগুলো। এটা অনেকক্ষণ আগে ধুয়ে নিয়েছি আর পানি ঝরতে দিয়েছি। পানি ভালো মতো ঝরে গেছে। এখন ভাজার জন্য দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ লবণ। আর লবণটা হচ্ছে যার যার স্বাদ মতো দিয়ে দিবে। অনেকক্ষণ ধরে চালগুলো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রাধুনী রেডিমিক্স বিরিয়ানি মশলা। এটা চাল ভাজার সময় দিলে স্ট্রং ফ্লেভার আসে। অবশ্য এভাবে ট্রাই করবেন আর কি, এত স্ট্রং ফ্লেভার আসে বলার মতো না। তো ভালো মতো একটুখানি ভেজে নিয়ে তো দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানি। কতটুকু পানি দিব আর কতটুকু চালটা ফোটাতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। অন্য একটি চুলাতে আমি পানি গরম করতে দিয়েছিলাম, এখন সে পানিটুকু দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে দেখব কতটুকু পানি দেওয়া লাগবে। নেড়ে চেড়ে দেখে নিয়েছি, আমার আরও পানি লাগবে। যেহেতু এটা পুরনো চাল সেজন্য পানি একটু বেশিই লাগে। তো পানিটা হচ্ছে এমনভাবে দিতে হবে আর কি, আপনার চালে যদি 2 কেজি পরিমাণে পানি লাগে সেক্ষেত্রে হাফ কেজি পরিমাণ পানি কম দিতে হবে, যাতে চালটা হচ্ছে পুরোপুরি না ফুটে আর কি, একটু কাঁচা কাঁচা থাকে, সে অনুযায়ী পানিটুকু দিয়ে দিব।
পানিটুকু দিয়ে ঢেকে দিয়েছি। তো কতটুকু চালটা ফুটেছে সেটাও দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে পুরোপুরি ফুটেনি, মানে একটু একটু চাল চাল রয়ে গেছে, কারণ এভাবে ফোটাতে হবে। আর একটুখানি নেড়ে চেড়ে দেখতেছি, উপরে নিচে সমস্ত ভাতগুলো মানে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর কি। এখন দিয়ে দিব সেই রান্না করা মুরগির মাংস, আপনারা তো দেখেছেন। সেটা দিয়ে দিলে হচ্ছে সেই গ্রেভিটা টেনে এটা পুরোপুরি ফুটে যাবে, মানে সিদ্ধ হয়ে যাবে আর কি। তো উপর থেকে গ্রেভি দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে দিব। এরপরে রান্না করা মাংসের টুকরোগুলো উপরে সুন্দরভাবে সাজিয়ে দিব, যাতে হচ্ছে দেখতে সুন্দর লাগে। আর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, দিয়ে এটা দমে বসিয়ে দিব। তো আপনারা দেখে নিন আমি কিভাবে দিচ্ছি আর কি। সম্পূর্ণ মাংসগুলো দিয়ে দিয়েছি উপরে, আর গ্রেভিটাও উপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি উপর থেকে পেঁয়াজ বেরেস্তা। এটা হচ্ছে আমি আগে থেকে করে রেখেছি, দিয়ে আবারও দমে বসিয়ে দিব। এরপরে এটা যখন পুরোপুরি ফুটে যাবে তখন আপনাদেরকে আবারও দেখাবো। 15 মিনিট পর্যন্ত দমে রেখেছি। এখন দেখুন কালারটা মাশাআল্লাহ খুব ভালো আসছে আর কি, দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো ভাতটুকু মানে পুরোপুরি ফুটে গেছে। আমি আপনাদেরকে নেড়ে চেড়ে দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর, মানে এত এরোমা পুরো বাসায় ছড়িয়ে গেছে বলার মতো না, এত সুগন্ধি। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দিবেন। আপনারা চাইলে এই পর্যায়ে একটু ঘি ছড়িয়ে দিতে পারেন। তো আমি একটু তেল কম খাই সেজন্য ঘি কমিয়ে দিলাম। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।